জামালপুরে নারী ও শিশুর প্রতি সহিংসতা বন্ধের দাবীতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন প্রতিনিধির ডেস্ক রিপোর্টে। আজ দুপুরে শহরের দয়াময়ী মোড়ে সচেতন নাগরিক কমিটি সনাক জামালপুর ও ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি এই মানববন্ধনের আয়োজন করে। ঘণ্টাব্যাপী মানববন্ধনে সনাক সভাপতি শামীমা খানের সভাপতিত্বে নাগরিক অধিকার কর্মী অ্যাডভোকেট ইউসুফ আলী, এম এ জলিল, সনাকের সহসভাপতি আশরাফুজ্জামান স্বাধীন সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। এ সময় বক্তারা বলেন, বিচার প্রক্রিয়ার দীর্ঘসূত্রিতার কারণে ন্যায় বিচার বাধাগ্রস্ত হওয়ায় সমাজে নারী ও শিশুর প্রতি নির্যাতন ও সহিংসতা ভয়াবহ আকার ধারণ করেছে। দ্রুত সময়ের মধ্যে অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা ও আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নের পাশাপাশি নারীদের নিরাপত্তার দাবি জানান তারা।